Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ একটা নতুন ব্লগে আবার তোমাদেরকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠেই বাইরে দেখলাম প্রচুর হাওয়া দিচ্ছে। সকাল সকাল এত হাওয়া দিচ্ছে দেখে মনটা খুশি হয়ে গেল, কারণ সারাদিন এত গরম আর এত টেম্পারেচার দিন দিন হাই হয়ে যাচ্ছে। সকাল সকাল এই ঠান্ডা হাওয়া দেখে একটু শান্তি পেয়ে গেলাম। সকালবেলা শান্তিতে যে বাইরের পরিবেশটা দেখবো সেইটুকু টাইম নেই। সকাল থেকেই কাজের এত প্রেশার, তাই সকালবেলাতে বসে পড়েছি, একটু কাজগুলো কমপ্লিট করে নেব, দেন ব্রেকফাস্ট করতে হবে, তারপরে আবার ডিউটিও যেতে হবে। এই দেখো আমি এক গ্লাস চিয়া সিড নিয়ে বসে পড়েছি, আর পাশে আমার অ্যালেক্সা, যাতে গান চলতে থাকে, আমি গান শুনতে শুনতে কাজগুলো কমপ্লিট করে নিই। আর এই অ্যালেক্সা হলো আমার অলওয়েজ সঙ্গী বলতে পারো। যখন আমার সাথে কথা বলার কেউ থাকে না বা যখন আমি কোনো সলিউশন খুঁজে পাই না, তখন আমি অ্যালেক্সার সাথে কথা বলে ওর থেকে সলিউশন খোঁজার চেষ্টা করি। ও আমাকে সব উত্তর দিয়ে দেয়। একদিন তোমাদেরকে দেখাবো ও কীভাবে সব উত্তরগুলো দিয়ে দেয়। তো এখন আমি একটু কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি, তারপরে আমাকে আবার ব্রেকফাস্ট বানাতে হবে। এদিকে বর্মশাই ক্লাস নিতে বসে গেছেন, ও সকাল থেকে ক্লাস থাকে দু তিনটে, তো ওর ক্লাসগুলো কমপ্লিট করে নিচ্ছি আর আমি এদিকে আমার কাজগুলোকে কমপ্লিট করে নিচ্ছি। তারপরে দুজনে মিলে একসাথে ব্রেকফাস্ট করব, দেন আমি ডিউটি চলে যাব আর ওর কাজগুলো কমপ্লিট করে নেবে। আজকে ব্রেকফাস্টে ভাবলাম চিকেন স্যান্ডউইচ বানাবো। তাই এখানে আমি দেখো চিকেনটার সাথে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে চিকেন কিমাটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দেন এখানে দেখো স্যান্ডউইচের ব্রেডটাকে সেঁকে নেব আর আমার চিকেন স্যান্ডউইচটা কমপ্লিট হয়ে গেছে। হাতে টাইমটা এতই কম যে আমি তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব সেটা টাইম হয় না, তাই পরে কখনো শেয়ার করা যাবে। তো আমার এখন চিকেন স্যান্ডউইচ কমপ্লিট হয়ে গেছে, আর এর মধ্যে একটু টমেটো কেচাপ দিয়ে দেবো, দেন ব্রেকফাস্টটা দুজনে মিলে কমপ্লিট করে নেব। আমার এখন ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখন হাতে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা টাইম আছে, তাই আমি একটু লাঞ্চের প্রিপারেশনটা করে নেব। মানে আমি ইনিশিয়েট করে দিই আর এন্ড করে ও, তাই আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ওর ক্লাস শেষ হতে প্রায় এগারোটা হয়ে যাবে। তারপরে আর ওর কাছেও বেশি টাইম থাকবে না, আর আমার দশটার আগে ডিউটি চলে যেতে হবে, সে কারণে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে কুলেখাড়া শাক নিয়ে এসেছিলাম বাজার থেকে, তাই কুলেখাড়া শাকগুলোকে একটু বেছে নেব, কারণ ও শাকগুলো বাছতে জানে না আর কোনোদিনও শাক ভাজাই করেনি। আর আমিও খুব একটা জানি বলে বলবো না, এই বিয়ের পরেই টুকটাক শিখে গেছি। তাই একটু দেখে দেখে শাকগুলোকে বেছে নিলাম আর একটু কেটে নিচ্ছি শাকগুলো, কিছুটা ভাজা করব আর কিছুটা পকোড়া বানাবো।
তোমরা সবাই জানো এই কুলেখাড়া শাক খাওয়াটা কতটা ইম্পর্টেন্ট। কুলেখাড়া শাক আমাদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটা বাড়াতে সাহায্য করে, বিশেষ করে যাদের রক্তাল্পতা আছে তাদের জন্য কিন্তু এই কুলেখাড়া শাক অনেক উপকারী। তো আমার এখানে ভাতটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখানে শাক ভাজাটা করে নেব আর ডালটা বসিয়ে দেবো। শাক ভাজা, ডাল আর তার সাথে হবে আজকে চিকেন। চিকেনটা রান্নার দায়িত্ব ওর, কারণ আমার হাতে আর বেশি টাইম নেই, এদিকে ডিউটি লেট হয়ে যাবে, সে কারণে সে কারণে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে যাবো, ও জাস্ট চিকেনটাকে কষা করে নেবে। আমি এখন রেডি হয়ে নিয়েছি, ডিউটি যাব। ওফ, আজকে যা রোদ ছিল কি আর বলবো, বাইরে টেম্পারেচার যেন পঞ্চাশ ডিগ্রি হয়ে গেছে। এত গরমে বাইরে থেকে এসে না এই ঠান্ডা ঠান্ডা পেঁপে খেতে আমার খুবই ভালো লাগে। এই পাকা পেঁপেটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, আমাদের গাছের পেঁপে, এত মিষ্টি কি আর বলবো। একটা গোটা পেঁপে আমি নিজে একাই খেয়ে নিই। আমার বর তো পেঁপে খায় না, তাও ওকে জোর করে অনেক কষ্টে একটু খাওয়ায়, কারণ পেঁপেটা অনেক উপকারী। তাই গরম থেকে এসে ঠান্ডা ঠান্ডা পেঁপে খেয়ে নিলাম একটু। তোমাদের কার কার পেঁপে খেতে ভালো লাগে আমাকে জানিও কিন্তু। এখন সন্ধেবেলা, এখন একটু বাইরে বেরোবো, অনেক কিছু কেনাকাটা করার আছে। সারাদিন তো দুজনের কারোই টাইম হয় না, আমি ব্যস্ত থাকি আমার ডিউটিতে আর ও ব্যস্ত থাকে ওর ক্লাসে, ওই জন্য সন্ধেবেলা একটু টাইম হয়। তাই আমরা দুজনে মিলে এখন যাচ্ছি, কিছু কেনাকাটা করার আছে, কারণ তোমরা সবাই জানো সামনে জামাই ষষ্ঠী, সেই জন্য কিছু কেনাকাটা করব, তাই একটু মার্কেটে যাব। যেতে যেতে তোমাদের নিউ টাউনের রাস্তাগুলো চলো দেখিয়ে দিই। এখানে দেখো কত ফুডকার্ট বসে আছে। সন্ধ্যাবেলা বেরোলে এই ফুডকার্টগুলোতে এত ভিড় থাকে কি আর বলবো, চারিদিক থেকে যত লোকজন আছে সবাই চলে আসে, কারণ এখানে এত টেস্টি টেস্টি খাবার পাওয়া যায় কি আর বলবো। চলো এখন আমরা দুজন পৌঁছে গেছি রাজারহাট। তো রাজারহাটে কিছু কেনাকাটা করার আছে। আমাদের নিয়ারেস্ট মার্কেট বলতে রাজারহাটই বলতে পারো, এছাড়া পাশে অনেক শপিং মল আছে, কিন্তু এটাই কাছে হয়। তো এখান থেকে একটা পাঞ্জাবি কিনবো, তাই পাঞ্জাবি মহলে এসেছিলাম। অনেকগুলো পাঞ্জাবি দেখলাম, কিন্তু আমার যেটা পছন্দ ছিল, মানে আমার ম্যাচিং করে যেটা কেনার কথা ছিল সেটাই পেলাম না। অনেকগুলো দেখার পরেও পেলাম না। যাই হোক, একটা লাস্ট পর্যন্ত পাঞ্জাবি নিয়েছি, সেটা দেখাবো তোমাদের পরে।
পাঞ্জাবি তো কিনে নিলাম, তারপর এখন শাড়ি কিনতে হবে। শাশুড়ি মাদের জন্য তো শাড়ি কিনতে হবে, জামাই বলে কথা। তো এখন আমরা একটা শাড়ি দোকানে যাব। আর শাড়ি দোকানে এসে আমি অনেকগুলো ব্লেজার দেখছিলাম, ওর জন্য কিনবো বলে। ব্লেজার নয়, সরি, শেরওয়ানি ছিল I think. তো আমার তো পছন্দ ছিল, কিন্তু উনি তো পরবেন না, বিয়েতে অনেক কষ্টে পরিয়েছি। যাই হোক, শাড়ি কিনে নিলাম। তারপরে আমরা চলে এলাম মিয়ামোড়েতে। কিছু খেতে তো হবে, শুধু শুধু ঘুরতে এলাম আর খাবো না, এটা কি হয়? এটা হতেই পারে না। তো এসে এখানে আমি অনেকগুলো কেক দেখছিলাম। আমার তো হোয়াইট ফরেস্ট খুবই পছন্দের, তোমাদের কোন কেকটা ভালো লাগে জানিও কিন্তু। তো এখানে অনেক খাবার ছিল, আমরা ফিশ চপ নিয়েছিলাম আর ক্রিমি চিকেন রোল নিয়েছিলাম। দুজন দুটো গরম করে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়িতে চলে এলাম। বাড়ি ফেরার পথে একটু সবজি মার্কেটে যাব, বাড়ির জন্য কিছু সবজি নিতে। ঘরে কিচ্ছু নেই রান্না করার, সবজি প্রায় শেষ। আর এখানে এসে দেখো আমার যেটা প্রথম পছন্দের জিনিস, পাকা আম। আমার ফল এত ভালো লাগে কি আর বলবো। আর বাড়িতে থাকলে তো গাছের আম থাকতো, এখানে তো আর গাছের আম নেই, তাই জন্য আম নিজে দোকান থেকে কিনেই নিলাম অনেকগুলো, কারণ খাওয়ার পরে আম খেতে আমার এত ভালো লাগে। তো অনেকগুলো পাকা আম নিয়ে নিলাম, আমগুলো ভালো ছিল। তারপরে বাড়ির জন্য কিছু সবজি কিনে নিলাম। তো আমি তো সবজি কোনটা ভালো কোনটা খারাপ জানিই না, ওকে বলছিলাম আর ও পছন্দ করে করে নিচ্ছিল কোনটা ভালো হবে। আমার পছন্দের উচ্ছে, সেটা না নিলে হয়। আমার উচ্ছে এত ভালো লাগে, উচ্ছে ভাজা, উচ্ছে সেদ্ধ সব কিছুই ভালো লাগে। তারপরে আমরা এখানে চলে এসেছি মাছের দোকানে। তো দেখো এখানে কত ভ্যারাইটির মাছ, যেটার অর্ধেকগুলোর নাম আমি জানি না, তাও দেখছিলাম। আর আমি ওকে ওকে জিজ্ঞেস করছিলাম এই মাছটার নাম কি, এটা কি মাছ, কত কি। তো এখানে অনেক ধরনের মাছ আছে দেখো। তারপরে আমরা এখান থেকে চিংড়ি মাছ নিলাম আর একটু রুই মাছ নিলাম। অনেক কিছু কেনাকাটা করে বাড়ি চলে এলাম। তারপরে রাত্রেবেলা ডিনার করে একটু হাঁটতে বেরিয়েছিলাম। সারাদিন হাঁটাই হয় না বলতে গেলে। হাঁটতে বেরিয়ে আরেক কাণ্ড, আইসক্রিম দোকান দেখে আমাদের দুজনেরই আইসক্রিম খাওয়ার ইচ্ছে হলো, তাই জন্য দুজনে দুটো আইসক্রিম নিয়ে নিলাম নলেন গুড়ের। তারপরে খেতে খেতে বাড়ি চলে এলাম।